গত 3 সপ্তাহ ধরে টানা চলছে সোজার সিনেমার শুটিং। দেশের বিভিন্ন লোকেশনে রাত দিন পরিশ্রম করে শুটিং করেছেন শাকিব খান এবং ঠিক এই সপ্তাহেই শুরু হয় সিনেমার সবচেয়ে প্রতীক্ষিত অংশ আইটেম গান। সোজার সিনেমার আইটেম গানে শাকিব খানের সঙ্গে নাচলেন তানজিন তিশা। সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। প্রকাশিত ভিডিওটি সোজার সিনেমার আইটেম গানের। গানটি এখনও অফিসিয়াল রিলিজ হয়নি, কিন্তু হঠাৎ করেই ফাঁস হয়ে গেছে সেই গানের শুটিং দৃশ্য, যেখানে প্রকাশিত শুটিংয়ে দেখা গেছে শাকিব খান ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে। শুটিংয়ে আরও দেখা গেছে শাকিব খান তানজিন তিশাকে জড়িয়ে ধরে উঠছেন। একটি বিষয় নিশ্চিত, গানটি যদি অফিসিয়াল রিলিজ হয় তাহলে আবারও ইতিহাস তৈরি হতে যাচ্ছে। ভাইরাল হওয়ার পর থেকে দর্শকদের যেন কমেন্ট সেকশন ভরে গেছে উত্তেজনায়, আর ফ্যানরা অপেক্ষা করেছেন গানটির অফিসিয়াল রিলিজ ডেট জানার জন্য। বিশ্বস্ত সূত্রে জানা গেছে গানটির মিউজিক করেছেন Pritom Hasan. এই ফাঁস হওয়া ভিডিও কি সিনেমার প্রমোশনাল কৌশল, নাকি সত্যিই কেউ শুটিং সেট থেকে ভিডিও বের করে দিয়েছে? যাই হোক, Sozar এখন থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু। শাকিব ফাহাদ সত্যি এবার নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন পর্দায়। এখন পর্যন্ত Sozar সিনেমার যে কয়েকটি লুক প্রকাশ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, সব লুকগুলোই একদম ইউনিক। শাকিব খানকে একদম নতুন লুকে দেখা গেল প্রকাশিত এই লুকগুলোতে। প্রিয় ভিউয়ার্স, সোজার সিনেমার আইটেম গানের শুটিং ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।